দাঁড়ান দাঁড়ান, আমি যেটা হচ্ছে হান্ডি বিফ,
এটা হান্ডি বিফ।
হচ্ছে হান্ডি বিফ ভাই একটা উঠাইছে, এটা সম্ভবত আমাদেরটা দেখা যায় যে দেখতে পাচ্ছেন আপনারা এখন মানে ব্যাম্বো থেকে চিকেন বিরিয়ানিটা বের হচ্ছে বাসমতি চালের।
আমরা রেডি হ্যাঁ
এখন খাওয়া তো যাবে নাকি?
এগুলো হ্যাঁ ভাই, বিরিয়ানিটা কতক্ষণ সময় লাগবে?
খাওয়া তো যাবে।
দশ মিনিট সময় লাগবে।
আর এখানে কি কি বললেন? এই এই আপনার ব্যাম্বো চিকেনটা মানে প্রসেসিং এর জন্য দেওয়া হয়েছে এখানে আগুনের মধ্যে। এটার ভিতরে চিকেন রাইস, বাসমতি রাইস সহ একসাথে প্রসেসিং এর জন্য দেওয়া হয়েছে এটা। দশ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা এই মুহূর্তে আসলাম হচ্ছে বিরুলিয়া বিচ পার হয়ে হাতের বাঁয়ে ঢোকার সময় এখানে একটা ফুড কোর্ট রয়েছে। একদম বিরুলিয়া বিচটা পার হইলে বিরুলিয়ার দিক যাওয়ার সময় হাতের বাম পাশে। আজকে আমরা এই ফুড কোর্টে খাওয়া দাওয়া করবো আর ঘুরে ফিরে আপনাদেরকে দেখাবো। এখানে কিছু আনকমন খাবার দাবার রয়েছে দেখলাম, তো চলুন আমরা ভিউয়ার্স দেখি আসুন।
রুটি রুটি
ভাই, এটা কি ব্যাম্বো? কি ব্যাম্বো চিকেন বিরিয়ানি? এটা bamboo chicken biryani
Bamboo chicken biryani. জি জি, এটা বাম্বু চিকেন বিরিয়ানি।
এ কত করে?
এটার মধ্যে বাম্বু চিকেন বিরিয়ানি, ওটা হলো স্যাম্পল। ব্যাম্বু চিকেন বিরিয়ানি ওখানে হচ্ছে, পরে এখানে ফ্রাই করা হয়।
বুঝতে পারছি।
আপনি কি ব্লগ ব্লগ ব্লগিং থেকে আসছেন? চ্যানেল থেকে আসছেন? চ্যানেলের নাম দিয়ে যাবেন।
আচ্ছা, সব দেওয়া যাবে, সমস্যা নাই। এটা সম্ভবত হান্ডি, এটা কি হান্ডি বিফ না? হান্ডি বিফ কত করে? দুশো পঞ্চাশ। হুম, তুমি তুমি অন থাকো, অন থাকো, সমস্যা নাই, উনি বলুক।
হান্ডি হাঁস
না, হান্ডি চিকেন বললো না,
হান্ডি হলো বাম্বু বিরিয়ানি। বাম্বু বিরিয়ানি রেডি হচ্ছে, ওটা রাতে শো করা হবে, ঠিক আছে?
সরি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন খাওয়া তো যাবে নাকি?
এগুলো হ্যাঁ ভাই, বিরিয়ানিটা কতক্ষণ সময় লাগবে?
খাওয়া তো যাবে।
দশ মিনিট সময় লাগবে।
আর এখানে কি কি বললেন?
এটা হচ্ছে হান্ডি হাঁস, এটা হান্ডি হাঁস, ঠিক আছে?
হান্ডি হাঁস। আচ্ছা, আর
এটা হচ্ছে হান্ডি বিফ, চুইজাল হতে পারে আড়াইশো।
হান্ডি বিফ এটা কত করে?
চুইজাল হচ্ছে দুইশো আশি, হান্ডি বিফ আড়াইশো। এটা বিফ, ওটা চুইজাল হতে পারে।
আচ্ছা আচ্ছা, বিফ কত? আড়াইশো।
হ্যাঁ, বিফ আড়াইশো, চুইজাল দুইশো আশি।
চুইজার হচ্ছে দুইশো আশি। এটা কি পেশোয়ারি?
এটা পেশরি, এটা পেশরি।
পেশোয়ারি কত করে?
হ্যাঁ, বিফ বিফ আড়াইশো।
আড়াইশো।
জি জি, বেশি সময় তো আপনার স্যার, আমার কাস্টমার।
পেশোয়ারি বিফের সাথে কি আছে?
জি,
পেশোয়ারি বিফের সাথে কি খাওয়া যাবে?
আলাদা রুটি, রুমালি রুটি খেতে হবে।
আচ্ছা আচ্ছা, তাইলে একটা একটা পেশোয়ারি বিফও দিবেন এক বাটি।
রুমালি রুটি আছে। আজকে লেট লেট করে দেবো।
আর ব্যাম্বো বিরিয়ানি
পাঁচটা রুটি,
চাল দিয়ে আড়াইশো টাকা।
বাসমতি চাল দিয়ে আড়াইশো। আর অন্য কি চাল আছে?
জি না, চিনি গুঁড়া চাল আমরা করি না, বাসমতি চাল দিয়েই করা।
অন্য কোনো চাল আছে না? বাসমতি আড়াইশো। তাহলে খায় দেখবো নাকি এটা? দেন, কত সময় লাগে নাকি বেশি?
না, সময় লাগবে না, দশ মিনিট বসে।
আচ্ছা, একটা একটা দেন, খায় দেখি কেমন টেস্ট। কোথায় বসবো? এখানে বসবো? ঠিক আছে। তাহলে একটা হান্ডি পেশোয়ারি রুটি আপাতত দুই দুইটা দেন, খায়া দেই, পরে ভালো লাগলে আবার নিব।
পেশোয়ারি দিব একটা, রুটি দিব কয়টা? বসেন, টেবিলে বসেন।
ঠিক আছে।
পরে টেবিল পাবেন না।
আপনার দোকানের নামটা কি বললেন?
আমাদের দোকানের নাম কাব্বারি আনাম।
কাব্বারি আনাম। এটা হচ্ছে কাব্বারি আনাম। আচ্ছা, মোটামুটি আনকমন কিছু আইটেম রয়েছে। এটা হলো হান্ডি পেশোয়ারি বিফ অর্ডার করছি, আর এটা হচ্ছে চিকেন ব্যাম্বো বিরিয়ানি অর্ডার করলাম। এই এই আপনার ব্যাম্বো চিকেনটা মানে প্রসেসিং এর জন্য দেওয়া হয়েছে এখানে আগুনের মধ্যে। এটার ভিতরে চিকেন রাইস, বাসমতি রাইস সহ একসাথে প্রসেসিং এর জন্য দেওয়া হয়েছে। এটা দশ থেকে বারো মিনিট সময় লাগবে। তো আমরা অর্ডার করেছি, দশ বারো মিনিট ওয়েট করতে হবে, এরপরে খাওয়া দাওয়া হবে ইনশাল্লাহ।
বানা রাখো। দেখি স্যার, ইউটিউব চ্যানেল নাকি Facebook page না TikTok?
YouTube YouTube YouTube
YouTube channel কি নাম?
O M R O M R tube মালিকের, কাব্বারি আনামের দোকানের মালিকের রিকোয়েস্টে আমার ইউটিউব চ্যানেলের নাম লিখে দিলাম। ওনারা ইউটিউব চ্যানেলের নামটা চাচ্ছে, তবে এই ভিডিওটা আপলোড হবে দেখার জন্য। তো ভিউয়ার্স, আপনারাও দেখবেন, ভিডিওটা খুব চমৎকার হবে। যে দুইটা খাবার অর্ডার দিয়েছি, এই দুইটা সেই লেভেলের খাবার দাবার। এটা হচ্ছে আপনার পেশোয়ারি হান্ডি বিফ, এটা খুবই আনকমন। আর হচ্ছে চিকেন ব্যাম্বো বিরিয়ানি, এটাও আনকমন, বিশেষ করে ঢাকার জন্য। এই যে এখানে মনে হয় এটা কি হান্ডি বিফ ই করছে।
দিচ্ছে দিচ্ছে।
দাঁড়ান দাঁড়ান, আমি যেটা হচ্ছে হান্ডি বিফ,
এটা হান্ডি বিফ।
হচ্ছে হান্ডি বিফ। মোটামুটি একেবারে মানে খুব জাঁকজমক না, ন্যাচারাল পরিবেশন আর কি। দোকানের ডেকোরেশনটাও খুব ন্যাচারালি, ওই যে বেড়ার ই দিয়ে ডেকোরেশন করছে, দেখছো বাঁশের যে বেড়া, ওই বেড়ার ই দিয়ে আপনার চালনি দিয়ে ডেকোরেশন করা। কত জোরে ঘুরাচ্ছ না, আস্তে ঘুরে।
পুরো এরিয়াটা ঘুরে আসলাম, আবার কাব্বারি আনামের সামনে আসলাম। আমাদের অর্ডার দেওয়া হয়েছে, সম্ভবত এতক্ষণে প্রসেসিং হয়ে গেছে। ভাই আমাদেরটা হয়েছে
সরি না,
পেশোয়ারি আর হচ্ছে এটা chicken bamboo.
bamboo, bamboo Chicken bamboo. হ্যাঁ হ্যাঁ বসেন, হয়েছে। এই একটা ব্যাম্বুর জন্য একটা হাঁড়ি করো, ওই যে প্লেট রেডি করো।
ব্যাম্বোর জন্য প্লেট রেডি হচ্ছে, আমরা এখন দেখাবো আপনাদেরকে।
নাই সব কিছু কি
এই ফুড কোর্টের কোনো নাম আছে নাকি পুরোটা?
Birulia bridge food court, Birulia bridge food court.
এখন স্পেশালি নাম দেওয়া হয় নাই, কিন্তু বিরুলিয়া ব্রিজ ফুড কোর্ট বলতেছে নাম।
এটা specially Birulia bridge food court. হ্যাঁ, সাভার, সাভার থানায়।
তো আপনাদের এই এইতে এখনো কোনো নাম টাম দেয় নাই।
কোথায়?
এই যে উপরে,
জি ম্যাম, আমি সেটাই সেটাই
ওই যে ওই দিক দেখো, ওই দিক দেখো, ভাই একটা উঠাইছে, এটা সম্ভবত আমাদেরটা দেখা যায় যে দেখতে পাচ্ছেন আপনারা এখন মানে ব্যাম্বো থেকে চিকেন বিরিয়ানিটা বের হচ্ছে, বাসমতি চালের,
হ্যাঁ, একটা হাঁস, একটা বডি,
রুটি আছে, চারটা রুটি দাও। এটার সাথে চারটা রুটি দাও, তান্দুরি চারটা রুটি দাও।
খুব চমৎকার ভাবে বের হচ্ছে, দেখতে পাচ্ছেন।
সালাদ সালাদ দিয়ে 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 দাও। ধনিয়া পাতা করা আছে, ধনিয়া পাতা।
এখন পেশোয়ারি বিফ নিয়ে আমাদের আসেন দেখাই, দেখাও। এটাতে সম্ভবত মশলা খুবই কম দেওয়া হয় না, স্পেসিলেস।
হ্যাঁ, স্পাইসিলেস। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একদম অথেন্টিক কালার।
জি,
এটা কি দিলেন?
একটা সলিড মাংস, দুইটা সলিড মাংস পাবেন,
দুইটা সলিড মাংস আর এটা চর্বি
চর্বি হাড় যেটা নেন। এটা মেইন হলো টেস্ট হলো গ্রেভিতে।
ঝোলটাতে।
হ্যাঁ, মেইন টেস্টই
আচ্ছা, এটা মেন টেস্ট নাকি ঝোলে? তো দুই পিস মাংস বড় বড় সাইজ মোটামুটি, আর এক পিস চর্বি। চর্বি অথবা হাড্ডি, দুইটা অপশন থাকবে, আপনি যেটা চুজ করতে পারেন। আমরা চর্বি চুজ করেছি, তাহলে দুই পিস মাংস আর এক পিস
ভাই স্টিকটা সরান, স্টিকটা কম।
এক পিস হাড্ডি। এই হচ্ছে আমাদের আজকের।
একটু পাতা দিয়ে দাঁড়ান দাঁড়ান,
দাঁড়া একটু পরিবেশনটা সুন্দর করে করে নিই। ধনিয়া পাতা দিয়ে দিবে। ওইটার সাথে সম্ভবত রুমালি অর্ডার দিয়েছেন।
রুমালি, হ্যাঁ রুমালি,
রুমালি রুটি কি হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ রুমালি রুমালি রেডি আছে না?
রুমালি রুটি হয়েছে?
রুমালি রুমালি কই? রুমালি
এখানে দিয়ে দেন, পাঁচটা দিয়ে দেন। Bamboo chicken তাহলে আমাদের খাবার দাবার মোটামুটি রেডি, পেশোয়ারি বিফ আর হলো ব্যাম্বো চিকেন। আমি শুরুতে পেশোয়ারি বিফ দিয়ে রুমালিয়া রুটি টেস্ট করবো, দেখি ওনাদের কাব্বারি আনামের পেশোয়ারি বিফ কিরকম, দেখা যাক এখনই। ওনারা বললো এই যে মাংসের চাইতে নাকি ঝোল, ঝোলে বেশি টেস্ট, তো ঝোল দিয়ে শুরু করি। বিসমিল্লাহ। একটু গরম, ভালোই টেস্টটা একটু ভিন্ন। আমাদের দেশে যেভাবে মাংস রান্না হয়, এখানে আসলে মশলা একদম দেয় নাই বললেই চলে, কোনো মশলা নাই, কিন্তু পুরাটা মানে গ্রেভিলেস, খুব হাতলা হালকা পাতলা ভাবে রান্না করা। টেস্টটা আসলে একটু অন্যরকম, পাকিস্তানি পাকিস্তানি টাইপের, মানে সব জায়গায় মানুষ যেভাবে খায় আর কি, কিন্তু ভালোই লাগছে। মানে অনেক গরম, ধরা যাচ্ছে না বাবা, খুব গরম। ঝোলটা আসলে ভালো লাগছে মাংসের চাইতে। এটা মাংসটা দেখান, পেশোয়ার একটু ঝোল খাই, দাঁড়াও। ধনিয়া পাতা দিয়ে ফ্লেভারটা আরো একটু অন্যরকম আছে।
ভালোই, এটা আপনারা ট্রাই করতে পারেন। এখন ঝাঁঝ আছে একটু। এখন আমরা bamboo chicken biryani special try করব। এটা এই যে প্লেটটা দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে আড়াইশো টাকা। মোটামুটি চিকেন ভালোই দিছে। এই যে এটা বিশাল একটা পিস,
তিন থেকে চারটা চিকেনের পিস থাকবে, মোটামুটি বিগ সাইজ। এই চিকেনের পিসগুলা বাসমতি চালের সাথে যখন বাঁশের মধ্যে সিদ্ধ করা হবে তখন অন্যরকম একটা ঘ্রাণ বের হবে, যেটি অন্যান্য চিকেন বিরিয়ানির তুলনায় ব্যাম্বো চিকেন বিরিয়ানির একটা ডিফারেন্স তৈরি করেছে।
এটা
ব্যাম্বো চিকেন বিরিয়ানিটি একটি পাহাড়ি খাবার। এটি বাংলাদেশে সাধারণত সাজেক, বান্দরবন এবং খাগড়াছড়ি এই সকল পাহাড়ি অঞ্চলে পাওয়া যায়। তবে বর্তমানে ঢাকা শহরে বিভিন্ন রেস্টুরেন্টে এটি আপনি খেতে পাবেন। তো এটি খেতে হলে আপনাকে চলে আসতে হবে Birulia bridge food court, Kabbari Anam এই রেস্টুরেন্টে।
প্রেজেন্টেশনটা ভালো করছে, কোয়ান্টিটিও খারাপ না।
আড়াইশো টাকার এই প্লেটটি অনায়াসে একজন খুব পেট ভরে খেতে পারবে।
হান্ড্রেড হান্ড্রেড অবশ্যই আপনারা খাইতে আসবেন, মিস করা যাবে না কোনোভাবে। আর লোকেশন না জানলে না বুঝলে আমারে কমেন্টসে পোক করেন, জিজ্ঞেস করেন, আমি অ্যান্সার দিয়ে দিব কমেন্টসে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভাইয়া কত হইলো আমাদের বিল? আমাদের বিলটা কত হয়েছে?
তিনশো তিরিশ তিনশো তিরিশ আপনার
ওই ভাইয়া আপনি করে দেন বিল, আমি বলতেছি আপনি করেন।
আমার কাছে লেখা আছে ভাই।
এই টিস্যু একটা ওই টেবিলে গেল, ওই টেবিলে
কোন টেবিলে? কোন টেবিলে? আর কিছু নাই, কোনো রুটি আছে মনে হয় তো?
একটা চিকেন, ব্যাম্বো চিকেন,
আরে রুটি আছে না? কয়টা?
রুটি হলো তিনটা।
ওনাদের বিলটা মেশিনে করে, মেশিনে দেখাও, মেশিনে বিল করতেছে।
দেখলাম ম্যাডাম সব ভিডিও করে না, পারমিশন লাগে।
টেবিলের মেশিনে ওইটা নাই।
ওটা পাওয়া এ পাস করো।
ধরেন আপনি চারশো টাকা দেন, আমি তিরিশ টাকা দিচ্ছি।
জি ম্যাম, কার কাছে অর্ডার?
চারশো দশ টাকা দেন, চারশো দশ দেন, চারশো দশ।
টেবিলে বসছেন?
লিখলো তো, এই অর্ডার ছিল যে তিনটা।
আচ্ছা।